সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটু নতুন টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে টপিকের নাম বাস্তব সংখ্যা। তো প্রথম আমরা দেখে নিই বাস্তব সংখ্যা কাকে বলে, আর বাস্তব সংখ্যা আমরা ইংরেজিতে রিয়েল নাম্বার বলি। প্রথমে সংজ্ঞায় কি বলা হয়েছে? সকল মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যাকে বাস্তব সংখ্যা বলা হয়। যেমন শূন্য, plus minus one, plus minus two, plus minus three, এরপর plus minus one by two, plus minus three by two, plus minus four by three, এরপরে root two, root three, root five, root seven, dot dot, মানে আরও আছে one point two three, zero point four one five, one point three three three, dot dot dot, অর্থাৎ আরও আছে। বাস্তব সংখ্যার মধ্যে আমরা আরও কিছু সংখ্যা পাই, একটু লক্ষ্য করি কী কী সংখ্যা পাই। ধনাত্মক সংখ্যা। তো প্রথম ধনাত্মক সংখ্যা কাকে বলে দেখিনি। শূন্য থেকে বড় সকল বাস্তব সংখ্যাকে ধনাত্মক সংখ্যা বলে। শূন্য থেকে বড়, শূন্য থেকে বড় যত সংখ্যা আছে তাকে আমরা ধনাত্মক সংখ্যা বলবো, যেমন two, one by two, three by two, root two ইত্যাদি। এরপর আছে ঋণাত্মক সংখ্যা। ঋণাত্মক সংখ্যা কাকে বলে? শূন্য থেকে ছোট সকল বাস্তব সংখ্যাকে ঋণাত্মক সংখ্যা বলে। যেমন এই প্রত্যেকটা সংখ্যার আগে মাইনাস চিহ্ন আছে, অর্থাৎ ঋণাত্মক। এখানে যতগুলো সংখ্যা ছিল যদি আমরা প্লাস চিহ্ন দিই নাই, মনে মনে প্লাস চিহ্ন আছে, আর এখানে মাইনাস চিহ্ন উল্লেখ আছে, এই জন্য এগুলো ঋণাত্মক সংখ্যা। যেমন minus two, minus one by two, minus three by two, minus root two, dot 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 dot, আরও আছে। এরপর হলো অঋণাত্মক সংখ্যা। এখন অঋণাত্মক সংখ্যা কাকে বলে আমরা দেখে নিই। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। এটা একটু গুরুত্বপূর্ণ, মানে ধনাত্মক এবং ঋণাত্মক আমরা যদিও সহজে বুঝতে পারি, কিন্তু অঋণাত্মক বুঝতে একটু কষ্ট হয়। তবে আমি সহজ শর্টকাটে বলে দিচ্ছি। এতক্ষণ আমরা ধনাত্মক যখন বলছি তখন শূন্য থেকে, মানে শূন্য পর থেকে, মানে শূন্য বাদ, আর ঋণাত্মক যখন বলছি তখন শূন্য বাদ, আর যখন আমরা অঋণাত্মক বলছি তখন শূন্য সহ বলছি। শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে, অর্থাৎ শূন্য সহ। এখানে যেরকম আমরা ধনাত্মক সংখ্যা যখন বলছি তখন শূন্য থেকে বড়, মানে শূন্য ছাড়া যে বড় সংখ্যাগুলো বা শূন্য থেকে বড় যে সংখ্যাগুলো তাদেরকে আমরা ধনাত্মক ধরেছি, কিন্তু এখানে শূন্য সহ সকল ধনাত্মক সংখ্যাকে অঋণাত্মক সংখ্যা বলে। যেমন শূন্য, যেমন আমরা এখানে যখন উদাহরণ দিয়েছি ধনাত্মক এবং ঋণাত্মকে, তখন কিন্তু আমরা শূন্যকে ধরে নিই, কিন্তু অঋণাত্মকের সময় আমরা শূন্যকে ধরেছি। এরপরে থ্রি, ওয়ান বাই টু, এরপরে zero point six one two, এরপরে হচ্ছে ওয়ান পয়েন্ট থ্রি পৌনঃপুনিক, এরপরে two point one two zero three four five dot dot dot. এগুলো হলো অঋণাত্মক সংখ্যা। আশা করি সবাই ধনাত্মক, অঋণাত্মক এবং অঋণাত্মক সংখ্যা এবং বাস্তব সংখ্যা যে আলোচনা করেছি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাই।